পুজো এসে গেল। কলকাতা ছাড়ার পর থেকে আলাদা করে আর শরৎকাল বুঝিনি। তবে আজ শহর থেকে অনেকটা দূরে অফিসের জানলায় দাঁড়িয়ে সে ছোটবেলার পেঁজা তুলোর মতো মেঘ দেখতে পেলাম। ছোটবেলায় দুর্গাপুজোর জন্য অপেক্ষা করে থাকতাম বছরভর। আমাদের বাড়ির পুজো প্রায় দুশো বছরের পুরনো। ঠাকুর দালানে প্রতিমা গড়া শুরু হলেই বই খাতা ফেলে দে ছুট, গালে হাত দিয়ে বসে থাকা যতক্ষণ না মা সেজে উঠছেন পুজোর সাজে। প্রতিবার চক্ষুদানের সময় আমাদেরও চোখ বড় বড় হয়ে যেত, হাঁ করে দেখতাম মায়ের দিকে। সেই দেখার চোখেও এখনো লেগে আছে এক টুকরো বাড়ির পুজো। পুজোর কটা দিন যেন বাড়িটা মনে হতো মস্ত এক রাজবাড়ি, আর আমরা সকলে রাজপুত্তুর আর রাজকন্যা। বড় বড় ঝাড় লণ্ঠনের আলোয় সবাইকে কি সুন্দর দেখাতো। মা কাকিমারা গরদের লাল পাড় সাদা শাড়ি পরে ফল কাটতে বসতো সেই ষষ্ঠী থেকে। ওই দিন আমরা সবাই হলুদ জামা। তারপর সন্ধেবেলা মায়ের অস্ত্রদান, সপ্তমীর সকাল হতে না হতেই কলাবউ স্নান, আর আমাদের ভাই বোনেদের উসখুস মন মা কখন বের করে দেবে সন্ধ্যের নতুন জামা। তারপর আরেকটু যখন বড় হলাম, পুজো মানেই অষ্টমীর দিন বন্ধুদের সঙ্গে অঞ্জলি দেওয়া। তারপরের দিন আবার নবমী, সন্ধি পুজোর পর থেকেই পুজোর জেল্লা যেন আস্তে আস্তে নিভে আসছে। আবার যাবার সময় হয়ে গেল মায়ের। ওই দিন সবচেয়ে বেশি ঢাকের বোল, সবচেয়ে বেশি ধুনুচি নাচ আর সবচেয়ে বেশি সাজ। দশমী এলেই জানি চোখ ছলছল করে উঠবে সকলের। বেড়া অঞ্জলি আর বরণের পরে আবার এক বছর অপেক্ষা করতে হবে মায়ের মুখটুকু দেখার জন্য। আমার সেই অপেক্ষা এবছর মিটবে না আর। ব্যাঙ্গালোরে পুজো হয় ঠিকই, অঞ্জলিটুকুও ওখানেই দিয়ে দেবো। মা ফোন করেছিল, বললাম পুজো মিটলে বাড়ি ফিরে যাব, তা অবশ্য এক সপ্তাহের জন্য। আচ্ছা, মাও কি সারা বছর আমার জন্য এভাবে অপেক্ষা করে থাকে?